আমি মায়ের কাছে এসেছি, পিনু তো আমার সাথে সাথে এসে গেছে। কিন্তু এখানে এসে আমরা একটা পুরোহিত ঠিক করতে যাচ্ছি, ওই পাশের দু চার পাঁচটা বাড়ির পরে। ওখানে অনেক রাস্তার কুকুর আছে, কি করবো, পাড় দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছি। এত হাসি পাচ্ছে দেখে আমি কি বলবো, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে ওকে এই দৃশ্য দেখে। চলো দেখি কি করে। আমাদের সাঙ্গপাঙ্গগুলো তো আবার এখানে জড়ো হয়, ওখানে সব বসে আছে।
জড়ো হয়েছে মনে হয়।
চলো যাই। দলবল চলো, ওই যে দলবল সব ওই যে আসছে দলবল বলতে। তুই একা আছিস এখানে, আর কে আছে? আমার যা হাসি পাচ্ছে না একে দেখে, তার মধ্যে আবার বেড়াল দেখতে পেয়ে গেছে। ওইদিকে মুখ ওদিকে। চলো যাই। দাদু কি যাবি? তুই থাক। একে বললাম তুই থাক দাদুর কাছে, না দাদুর কাছেও থাকবে না, আমার সাথে যাবে। দেখি কি হয়। যাচ্ছি। কি কাণ্ড দেখো। দাদু আসবি? দাদু আসেনি। ওই বাড়িটাতে যাচ্ছি, দেখো কি কাণ্ড। হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে আমার। এখানে না অনেকগুলো কুকুর আছে জানো, কিন্তু এখন কাউকে দেখতে পাচ্ছি না বলে তাহলে তো ছেড়েই নিয়ে আসছে। দেখো জাদুও চলে এসছে আমার সাথে, দেখছো? আর ওই দলগুলো জানে না ওরা আমার ঘরের সামনে রয়েছে বলে, তাই যে মা কথা বলছে পুজো করার জন্য। যেখানে যাব সেখানে আসা চাই চাই। ওকে বললাম তুই দাদুর সাথে চল বস ওখানে, না বসবে না ও, কি কাঁদছে।
ও থাকবে না, আমাদের দেখেছে ওই জন্য পেছন দিয়ে দরজা দিয়ে আসতেছে। তাহলে বলো, তাহলে সেই বুঝে তারপরে এ করবো। হ্যাঁ, ফোনটা করো তো দেখি আমাদের সামনে।
আচ্ছা, আমি ফোনটা
এই জাদু, তুই প্লাস্টিক কেন খাচ্ছিস?
না ঠিক আছে, ওটা না ইয়ে হলে আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও করুন
একই ব্যাপার, বলো না এরা দিদা।
না না আমি মানু তুই আয় না।
হ্যাঁ
মানু
একে ধরো তুমি, তাহলে একে ধরো, তুমি বলিয়ে দাও, আমি কথা বলছি।
বল মানুষ
এখানে অনেকগুলো কুকুর ছিল না গো, আমি তো ওই জন্য বেটা দিয়ে নিয়ে এলাম, না তো ছেড়েই আসে।
সব কুকুরগুলো
ও
অনেক থাকতো না এখানে, অনেক মরে গেছে না।
সেই জন্য আমি আবার ওই পাড় দিয়ে বেঁধে এনেছি। দেখো না এখানে কি করবো, এখানে তো চেন নেই, তো এমনি খালি খালি ঘোরে।
এমনিতেও দুষ্টুমি করে না।
না ওকে হাত দিলেই যা দুষ্টুমি, এমনি তো কিছু করে না, নাহলে হাত ফাত দিলেই কামড়ে কুমড়ে একটু দেয়।
দেখো বডিগার্ড এসে গেছে পেছন পেছন।
হ্যাঁ আরও দুজন খবর পাইনি তাই।
ওদের দাদা তো।
হ্যাঁ
দিদি দিদি
দিদি।
হ্যালো, বলছি এই যে মানুদি, মানুদি লক্ষ্মীদার বউ তোর সাথে কথা বলবে।
এ দিদি
বলো না পুজোর ব্যাপারে।
ওই যে পুজোর ব্যাপারে মানু মানু।
তুই কথা বল।
তাই না, তোর মা আসছে।
ওর গায়ে হাত দিও না, ছোট্ট বাচ্চাদের একদম ভালোবাসে না। তুমি দূর থেকে দেখো। হ্যাঁ
তোমারটা যখন এত বুঝলাম, তুমি তো একটা দিনও তো রাতটা করতে পারতো, এক রাতের জন্য লোক নিয়ে নিয়েছি।
চলো হয়ে গেছে, চলো এলাম গো এলাম,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
চলো।
কলকে ফোন করে দে।
করছি, তুমি চলো।
এই যে এইখানে খাবে আর ভেতরে ঢোকে।
হ্যাঁ হুম, আমিও তো সেই কথাটাই বললাম।
বুঝেছিস? বলবে না।
ঠিক আছে চলো চলো, পুজোর কথা বলা ফাইনাল হয়ে গেলে এবার আমরা বাড়ি চলছি।
বাবা নিশ্চিন্তি আমার, অনেক নিশ্চিন্ত
হ্যাঁ দাঁড়াও, তুমি এরকম করে দাঁড়িয়ে থাকো।
গরম।